পারি?
Sure, sit down please.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা মিস্টার জুনায়েদ সাহেব, আপনি আপনার সিভিতে লিখেছেন ফ্রিল্যান্সিং বিজনেসম্যান। আমি ফ্রিল্যান্সার শুনেছি, কিন্তু ফ্রিল্যান্সিং বিজনেস এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলুন তো।
ব্যাপারটা খুবই সাধারণ স্যার। ফ্রিল্যান্সাররা যেমন কোনো একটা জায়গায় আটকে না থেকে এক এক সময় এক এক ক্লায়েন্টের সাথে কাজ করে, তেমনি আমিও কোনো একটা ব্যবসায় আটকে না থেকে এক এক সময় এক এক ব্যবসা করি। যখনই একটা ব্যবসায় ধরা খাই তখনই টুপ করে আরেকটা ব্যবসায় চলে যাই। আপনি আমাকে একটা ম্যাচ বক্সের সাথে তুলনা করতে পারেন। একটা ম্যাচ বক্সের একটা কাঠি নিভে গেলে বাকি কাঠিগুলো যেমন জ্বলে উঠবে, তেমনি আমারও একটা ব্যবসায় ধরা খেলে আরও একটা ব্যবসা আমি করব। ব্যবসায়ী আমাকে হতেই হবে sir.
Impressive, very impressive. আপনার এই সিভি দেখেই আমার মনে হয়েছিল আপনার মধ্যে একটা আলাদা যোগ্যতা রয়েছে। আমাদের এইখানে পার্টনারশিপ হওয়ার আগ্রহ প্রকাশ করে যারাই সিভি পাঠিয়েছে তাদের মধ্য থেকে স্পেশালি আমি আপনার সিভিটাকে চয়েস করেছি। কেন জানেন? আপনার সিভিটা দেখে মনে হয়েছে আমাদের এই কোম্পানির পার্টনার হওয়ার জন্য একমাত্র আপনি যোগ্যতা রাখেন।
Thank you so much sir, you are so kind. এদেশের মানুষ তো প্রশংসা করতে ভুলেই গেছে, আপনি ব্যতিক্রম।
Thank you so much. Anyway mister Junaid, আপনাকে এখন আমি আমাদের এই কোম্পানির পলিসিটা বুঝিয়ে বলছি। আপনি হবেন মূলত আমাদের এই ফাও খাও কোম্পানির শর্ট টার্ম এক্সক্লুসিভ পার্টনার, অর্থাৎ আপনার সাথে আমাদের চুক্তি হবে মাত্র এক মাসের। এই এক মাসের মধ্যে আপনার ইনভেস্টকৃত সকল টাকা জাস্ট দ্বিগুণ হয়ে যাবে এবং সেই দ্বিগুণ টাকা আমরা এক মাসের মধ্যে আপনার হাতে বুঝিয়ে দেব। কিন্তু এখানে একটা শর্ত আছে।
কি শর্ত?
আমাদের এই পার্টনার হতে গেলে মিনিমাম আপনাকে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করতে হবে, তার কম হলে আমরা রিসিভ করব না। এখন আপনি সিদ্ধান্ত নেন আপনি কি পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করতে রাজি আছেন কিনা। এবার আপনি বলুন, আপনি কি আমাদের এই শর্তে রাজি?
অবশ্যই স্যার, কিন্তু আমার কিছু প্রশ্ন আছে
অবশ্যই আপনার প্রশ্ন থাকবে। আপনি এখানে টাকা ইনভেস্ট করবেন আর আপনি প্রশ্ন করবেন না? আপনার যত খুশি তত প্রশ্ন করেন, এক হাজারটা প্রশ্ন করেন, কিন্তু ভাই এক হাজারটা প্রশ্ন যদি করেন একটু লাঞ্চ ব্রেক দিতে হবে।
স্যার। মানে আপনাদের কোম্পানির নাম ফাও খাও কোম্পানি কেন?
ফাও খাই তাই।
জি
জি, ঘাবড়াবেন না, আমি আপনাকে বুঝিয়ে বলছি। ধরুন এই যে আপনি আমাদেরকে পাঁচ লাখ টাকা দিবেন, সেই পাঁচ লাখ টাকা দিয়ে আপনার কি ধারণা শুধু দশ লাখ টাকাই আসবে? না, আসবে পনেরো লাখ টাকা। সেখান থেকে আপনাকে আমরা দিব দশ লাখ টাকা, আর আমাদের ইনকাম হলো কত? পাঁচ লাখ টাকা। এই যে পাঁচ লাখ টাকা ইনকাম করলাম, এখানে কি আমাদের কোনো ইনভেস্ট লেগেছে? লাগেনি, আপনার টাকা দিয়ে ইনকাম করেছি, তার মানে ফাও। আর এই জন্যই আমাদের কোম্পানির নাম ফাও খাও কোম্পানি।
আরেকটা কথা ভাই, কোনো কোম্পানি দেখবেন আমাদের মতো এরকম সব কিছু খোলামেলা বলবে না। আমরা কেন বলি? কারণ আমরা পানির মতো স্বচ্ছ, আমাদের ভিতরে অন্য কোনো লুকোচুরি নেই। আমাদের এই ফাও খাও কোম্পানির মূলধনই হচ্ছে সততা।
আপনাদের সততায় আমি একদম মুগ্ধ। আরেকটা বিষয়, আমি যে টাকাটা ইনভেস্ট করব সেই টাকাটা আপনারা কোথায় ইনভেস্ট করবেন আমি কি জানতে পারি?
অবশ্যই জানবেন, কেন জানবেন না? আপনি আমাদের কোম্পানিতে ইনভেস্ট করবেন আর আপনার টাকাটা কোথায় বিনিয়োগ হবে সেটা আপনি জানবেন না, খুবই স্বাভাবিক জানা। কিন্তু আমাদের লিস্ট অনেক বড়। আমাদের আইডলকে জানেন? আমাদের আইডল হচ্ছে বিনিয়োগ গুরু ওয়ারেন বাফেট। তিনি কি বলেছেন? তিনি বলেছেন কখনোই একটা পাত্রে সবগুলো ডিম রাখতে হয় না। আমরা কি করি জানেন? ওনার কথাকে ফলো করে কখনোই আমাদের টাকাটা এক জায়গায় ইনভেস্ট করি না। এই যেমন ধরুন আমরা চীনের কোনো গ্রিন টি বাগানে ইনভেস্ট করে থাকি, আবার ধরেন মায়ামি বিচে কখনো রিসোর্ট করার ক্ষেত্রে ইনভেস্ট করে থাকি, উগান্ডাতে হাতির খামার, এই ধরেন।
আচ্ছা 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 ঠিক আছে, আর বলতে হবে না, আমি খুবই impressed. But one last question.
আরে ভাই, হাজারটা প্রশ্ন করুন, আপনার টাকা, আপনি প্রশ্ন করবেন না, এটা হয়?
না মানে আমি যে টাকাটা দিব সেই টাকাটা যে ফেরত পাবো এটার গ্যারান্টি কি?
বিশ্বাস।
জি
শুনুন মিস্টার জুনায়েদ, বিশ্বাসের চাইতে বড় গ্যারান্টি পৃথিবীতে আর কিছুই নেই। আপনি অন্ধের মতো বিশ্বাস করেন বলেই একেবারে অপরিচিত একটা মেয়েকে বিয়ে করে আপনি আপনার বেডরুম শেয়ার করতে পারেন। যদি বিশ্বাসটা না থাকতো তাহলে আপনি কিন্তু বেডরুম শেয়ার করতে পারতেন না। দুজনের মনে একটা ভয় থাকতো কে কখন কাকে গলা টিপে মেরে ফেলে। এজন্য আমরা বিশ্বাস করি যে বিশ্বাসের চাইতে গ্যারান্টি আর কোনো কিছু হতে পারে না। তারপরেও আপনার ভিতরে যেন অবিশ্বাস কাজ না করে সেই জন্য আমরা তিনশো টাকা স্টাম্পে একটা চুক্তি করে রাখবো, যদিও দরকার নেই। এছাড়াও যেহেতু আপনার ভিতরে এই প্রশ্নটা জেগেছে, আপনার ভিতরে যেন বিশ্বাসটা কনফিডেন্টলি চলে আসে, সেই জন্য এই যে আমাদের ইনভেস্ট গুরু ওয়ারেন বাফেট পা ছুঁয়ে কথা দিচ্ছি, ঠিক এক মাসের মধ্যে আপনাকে দশ লক্ষ টাকা বুঝিয়ে দিব, যা আপনি থুতু দিয়ে গুনে নিয়ে যাবেন।
হয় নাই, মানে আপনার কসম কাটা ঠিক মতো হয় নাই, মুরব্বির পায়ে হাতটা ঠিক মতো পড়ে নাই।
কেন? আপনি কিন্তু রসিক আছেন। এই যে আমি গুরুর পা ছুঁয়ে বললাম, ঠিক এক মাসের মধ্যে আপনাকে দশ লক্ষ টাকা বুঝিয়ে দেওয়া হবে।
ঠিক আছে, তাহলে আমি কালকেই টাকা নিয়ে আসি।
না না, কালকে কেন, আজ, আজকেই নিয়ে আসুন। আপনি দেখেননি বাইরে কত লোক অপেক্ষা করছে? সবাই তো এখানে ইনভেস্ট করার জন্য মরিয়া হয়ে আছে। আপনি কেন সেই সুযোগটাকে হাতছাড়া করবেন? আজকেই নিয়ে আসুন, আজকে থেকে দিন গোনা শুরু হয়ে যাক।
আচ্ছা মানে আজকেই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকেই টাকা নিয়ে আসবো।
শিওর।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা যদি দশ লাখ টাকা দিই?
সিম্পল, আপনি দশ লাখ টাকা ইনভেস্ট করলে বিশ লাখ টাকা নিয়ে যাবেন, কিন্তু সাথে করে একটা টাকা গোনার মেশিন নিয়ে আসতে হবে, কারণ আপনার তো থুতু শুকিয়ে যাবে।
ঠিক আছে, thank you.
নেক্সট পাঠাও।
এ ভাই, এ ভাই, কে আসো? গেট খোলো ভাই। এ ভাই, বাইরে উত্তেজিত জনতা, গেট খোলো ভাই।
এদিকে আসো।
এই এই স্যার ডাকে, স্যার স্যার
স্যার মারেন, আমি কি করছি স্যার?
আমি বসছি ডান দিকে, তুই বাম দিকে দরজা খুললি কেন?
Sorry sir.
Sir sir মানে
sir
sir মানে দরজা খোল।
খোল।
জি স্যার, জি sir,
Sir sir sir
দরজা
sir sir sir
দেখছো মানুষের ভিড় দেখছো? এক ধাক্কায় কতগুলা মানুষ বড়লোক হয়ে গেল। বাহ!
স্যার স্যার আমার একটা অ্যাকাউন্ট খুলে দিন স্যার।
আগে বডিগার্ডের দায়িত্বটা ঠিক মতো পালন করো, তারপরে আমি দেখতেছি।
Yes sir.
Yes sir মানে?
জি স্যার।
বাসি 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 সরাও।
এই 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 সর সর সর। স্যার
স্যার পিস্তল কই তোমাদের?
স্যার এই যে লুকে রাখছি স্যার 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 স্যার
পিস্তল কি ভিতরে ঢুকে রাখার জন্য দিচ্ছি? পিস্তল না দেখালে মানুষ বুঝবো কিভাবে আমি কে?
স্যার
পিস্তল দেখাও, লাইন ক্লিয়ার করো।
স্যার এই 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 সর এই সর এই সর সর এই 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 সর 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 এই সর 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 এই সর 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 এই বাক বাক স্যার স্যার।
এই সরেন সরেন সরেন। এই
এ ভাই, উনি কে ভাই?
এই বেটা উনি কে? হ্যাঁ দেখে বুঝতেছিস না উনি বস।
উনি এই কোম্পানির লোক ভাই?
এই এত কথা কইস না, তোর গালের মধ্যে মেশিন ঠেলে দেবে। চুপ, বস আসেন, বস আসেন।
এই হাবলু ডাবলু দাঁড়া, উনি কি বললো? আমি এই কোম্পানির লোক মানে? এই আপনারা কি কামলা মনে হয়? কামলা হলে কি আমি দুইটা বডিগার্ড নিয়ে চলতে পারি? আমি এই কোম্পানির মালিক।
এ ভাই, এটা ধরেন ভাই, ধরেন।
এই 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 সর সর একদম একদম গুলি করে স্যার, একদম গুলি করে দেব।
দেখি
এ ভাই, এ তো খেলনা পিস্তল ভাই, এ ধরেন ভাই।
স্যার আমি আর মনে হয় জীবনে দাঁড়াইতে পারবো না স্যার। ওরে ওরা মারছে, ওরে ওরা মারছে বাবলি। স্যার আমার একটু হাসপাতালে।
ডাবলু, ওর একটু হাসপাতালে নিয়ে যায়।
ভাই আপনি একটু চলেন না।
ভাই কি আমি চান না?
স্যার একটু নিয়ে যান।
তুই নিয়ে যা।
স্যার ও মা বাবলু ও মা।
আরে রে রে, ছাড় ছাড় ছাড়।
ফায়ার!